সিলেটে এমন এক জায়গা আছে যেখানে গেলে মনে হবে আপনি যেন কোনো সিনেমার শুটিং স্পটে দাঁড়িয়ে আছেন, অথচ জায়গাটির নাম অনেকেই জানে না। সেই রহস্যময় পর্যটন এলাকা হল রাংপানি। সিলেট শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলার মুকামপুঞ্জি এলাকায় রাংপানি। চারপাশে পাহাড়, বন আর সবুজ চা বাগান ঘিরে এর অবস্থান। সেখানে পৌঁছাতে গেলে শুধু গাড়ি নয়, আপনাকে এক কিলোমিটার পাহাড়ি পথ হেঁটে নামতে হবে প্রায় দুশো মিটার নিচে। বড় বড় সাদা পাথর, ঝর্ণার শব্দ আর স্ফটিক স্বচ্ছ পানির টানে একবার গেলে আর ভুলবেন না এই অভিজ্ঞতা। স্থানীয়রা বলছেন, রাংপানি এখনও লোকচক্ষুর আড়ালেই আছে, অথচ এখানে পর্যটনের অপার সম্ভাবনা লুকিয়ে আছে। রাংপানির সৌন্দর্যে চোখ ফেরানোই কঠিন। খাসিয়া সম্প্রদায়ের সদস্যদের মতে, একসময় এখানে বাংলা সিনেমার শুটিং হতো, কিন্তু প্রচারের অভাবে জায়গাটি আজও জনপ্রিয় হয়নি। পরিবেশবিদরা বলছেন, আগে পাথর খনি হিসাবে ইজারা দেওয়ায় রাংপানির সৌন্দর্য হারিয়ে গিয়েছিল। তবে গত কয়েক বছরে পাথর উত্তোলন বন্ধ থাকায় প্রকৃতি তার হারানো রূপ ফিরিয়ে আনছে। জৈন্তাপুরের ইউএনও জানিয়েছেন, সঠিক পরিকল্পনা আর সরকারি অনুমোদন পেলে এই রাংপানি শুধু পর্যটকদের স্বর্গই হবে না, বরং স্থানীয়দের জন্য নতুন আয়ের উৎস হয়ে উঠতে পারে। এখনও রাংপানি অপরিচিত থাকায় ভ্রমণ পিয়াসীদের জন্য এটি যেন এক লুকোনো ধনভাণ্ডার। আপনি কি চান রাংপানি দ্রুত জনপ্রিয় হোক, নাকি এটিকে প্রাকৃতিক ও শান্ত পরিবেশে সংরক্ষণ করা উচিত? মতামত জানাতে কমেন্ট করুন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।